আমরা আমি সেই লড়াই চাই না আমি কিন্তু এটা এইটা যে সবাইকে একটু জানাতে চাই বিশ্বেকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী মরে গেছে আওয়ামী লীগ মরে না আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই সেটা কিন্তু ঠিক না আপনি আওয়ামী লীগের কর্মীদেরকে কি বার্তা দিবেন যারা দেখছেন এই মুহূর্তে অনেক মানুষ দেখছেন বার্তাটা কি দিবেন তাদেরকে কারণ তারা তো মার খাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশে আমরা তাদেরকে থেকে রেখেছি যে তোমাদের luta মারামারি করার দরকার নেই আস্তে আস্তে দেখবেন সময়তে আপনারা দেখবেন কি হবে তাদের যে প্রাণহানি পর্যন্ত হচ্ছে তাদের কি তো বাঁচাবার কেউ নেই তাদের প্রাণহানি হচ্ছে শীর্ষ নেতৃত্ব তো বাংলাদেশে নেই আপনি আছেন আমেরিকায় আপনার মা আছেন ভারতবর্ষে না আপনি যদি এখন দেখেন আজকে থেকে কিন্তু তাদের পড়ালা অনেকটা কমে গেছে কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহাড়া দিচ্ছে আপনারা নিজেদেরকে সংগঠিত করতে পারছেন হ্যাঁ সংগঠিত হচ্ছে

ওনার এ পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে যাওয়া রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে তিনি কি রাজনীতিতে থাকবেন বা রাজনীতিতে প্রত্যাবর্তন করবেন রাজনীতি থেকে সরে যাবেন এটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বাট এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে এটা তিনি করছে কারণ আপনি এর আগে বলেছিলেন যে তিনি খুব অভিমানী তিনি তিনি দুঃখ পেয়েছেন অভিমানে বাংলাদেশ ছেড়েছেন সেটা অভিমান করেছিলাম তবে পরের দিন যখন তখন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না তাদেরকে অর্গানাইজ করতে হবে তাদেরকে নিরাপদ রাখতে হবে আর

আপনি কি খোঁজ নিয়েছেন খবর পেয়েছেন যে আপনার মায়ের সাথে তাদের কথা হয়েছে কিনা কারণ তিনি তো একটা এয়ার বেসে এই মুহূর্তে আটকে স্মরণাপন্ন হয়েছেন শুনেছি কথা হয়েছে কি কথা হয়েছে আমি জানি না তবে আমি প্রথমেই প্রধানমন্ত্রী মোদীকে আমার কৃতজ্ঞতা জানাতে চাই আন্তরিক কৃতজ্ঞতা আমার মার গান বাঁচিয়ে দিয়েছে তবে ভারতের সরকারকে আমি একটি কথা বলবো যে ভারতের ইস্টার্ন সাইডে আহ সিকিউরিটি এবং মাইনোরটিস দেরকে নিরাপদ রাখতে শুধুমাত্র একটি সরকার সক্ষম হয়েছে সেটা হচ্ছে আওয়ামীলি হুম আর একমাত্র আওয়ামীলি কি পারবে এটা আওয়ামীলি একমাত্র গ্যারান্টি দাত্রা যদি চান যে বর্ডার সিকিউর থাকবে আর হিন্দুরা বাংলাদেশের হিন্দুরা সিকিউর থাকবে একমাত্র গ্যারান্টি আছে যদি আওয়ামীলি ক্ষমতায় থাকে আর সেটার জন্য কিছু প্রয়োজন নাই সেটার জন্য শুধুমাত্র প্রয়োজন

আজও আপনার পরিবার এবং আপনার পরিবারকে স্মরণাপন্ন ভারতে আপনারা হয়েছেন এবং ভারত সরকার সে সাহায্য করছে কিন্তু ভারতের যে অ্যাক্টিভ সাহায্যের কথা আপনি বলছেন সেটাকে আপনারা পেয়েছিলেন এই বিগত সময় যখন ক্রাইসিসটা চলছিল নাকি সেটা পাননি বলেই আজকে এই সরকারটা পড়ে গেল না তখন মানে এই সিচুয়েশন আমার মা উপর আক্রমণ হওয়ার আগ পর্যন্ত তো মানে গণভবনে আক্রমণ হওয়ার আগ পর্যন্ত ভারতের সাথে ভারতের এখানে কোনো ইনভলভমেন্ট ছিল না ওনার সিকিউরিটি নিয়েই শুধুমাত্র ইনভলভমেন্ট আছে এই পর্যন্ত আর কোন আর কি হচ্ছে না হচ্ছে আমি কিছুই জানি আপনি কি এটা হচ্ছে আমার দাবি ভারতীয় সরকারের প্রতি আপনি কি ওনার সুরক্ষা নিয়ে আপনার মায়ের সুরক্ষা নিয়ে আশঙ্কিত না বর্তমানে না ভারতে তিনি অবশ্যই ভারতে নয় বাট আমি বলছি আগামী দিনে ভবিষ্যতে এটা আমাদের নিশ্চিত করতে হবে এবং যে আওয়ামী লীগের কর্মীদের সম্বন্ধে আপনি বললেন কিন্তু যেটা ভারতে যে যে হিন্দু পরিবার যারা বাংলাদেশে নাগরিক তাদের কি হবে কারণ আমরা এখনো শুনছি কিছু কিছু অঞ্চল রয়েছে বর্ডারে পশ্চিমবঙ্গের সাথে যেসব বর্ডার অঞ্চলগুলি রয়েছে সেখানে তারা আসছেন এবং তারা বলছেন যে ভারতে আশ্রয় দেওয়া হোক এবং এটা নিয়ে ভারতীয় যে প্রশাসন তারা খুব উদ্বিগ্ন হ্যাঁ এটা তো স্বাভাবিক এটা একটা মাত্র সলিউশন এটা ইতিহাসে দেখা আছে একটা মাত্র সলিউশন এখন যে দ্রুত বাংলাদেশে নির্বাচন হোক আওয়ামী লীগের উপর নির্বাচন থামুক আওয়ামী লীগ যাতে এটা যাতে একটা লেভেল প্লেইং ফিল হয় এটা নিশ্চিত করলেই আমি কনফিডেন্ট যে আওয়ামী লীগ ক্ষমতায় ফির ক্ষমতায় আসবে আর আমরা এই সিচুয়েশনটাকে কন্ট্রোল মানে হিন্দু পপুলেশন বাংলাদেশে সুরক্ষিত থাকবে তারা বাঁচবে নাকি তাকে বিশাল বড় পলায়ন হবে এবং তাদেরকে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে চলে আসতে হবে এটা তো আমি আওয়ামী যদি ক্ষমতায় ফের আসে তাহলে আমি নিশ্চিত বলতে পারবো তারা নিরাপদ থাকবে আওয়ামী ক্ষমতায় না থাকলে কি হবে সেটা আমি বলতে পারবো শেখ মুজিবের বাড়ি সেই ঐতিহাসিক বাড়ি ধানমন্ডিতে সেখানে উত্তেজিত জনতা ঝুঁকে পড়লেন এবং সেটিকে জ্বালিয়ে দেওয়া হলো শেখ মুজিবের স্ট্যাচু ভেঙে দেওয়া হলো এই যে দৃশ্য আপনারা আপনাদের এই জীবদ্দশায় দেখলেন আপনি এবং আপনার মা এবং আপনার পরিবার এটাকে আপনারা প্রসেস করতে পেরেছেন এটাকে আপনারা মেনে নিতে পারছেন না এটা তো আমরা মানতে পারছি না কারণ যারা এসব এসব করেছে বলা হচ্ছে আবার স্বাধীন হয়েছে বাংলাদেশ তাহলে কি এখন কি যারা স্বাধীন করেছেন তারা কি পাকিস্তান তার মানে কি তিনি আমাদের স্বাধীনতার চেতনার বিরুদ্ধে তাই তো এই ছাত্ররা তো মনে হচ্ছে যে এরা তো আসলে বাংলাদেশ কে ভালোবাসে না মনে হচ্ছে তারা বাংলাদেশের আসল স্বাধীনতার বিরুদ্ধে দ্বিতীয়বার স্বাধীনতা কি পাকিস্তানের পক্ষে হচ্ছে এইটাই কি এদের স্বাধীনতা এটা তো স্বাভাবিক আপনার আপনার প্রশ্নের উত্তর তো আপনি নিজেই করে দিলেন তো এখানে আমার খুব একটা কিছু বলার নেই ভারত সরকারের বুঝতে হবে যে এখন এরকম মানুষ যদি এটা তো একটা নির্বাচিত সরকার না তাদেরকে কিন্তু হাতে ধরে ক্ষমতায় বসায় দেওয়া হচ্ছে